আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আল্লাহর ঘর বাইতুল্লাহ থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি সেই পবিত্র জায়গায় যেখানে আকাশের ফেরেশতারা প্রথম Kaaba গৃহ নির্মাণ করেছিলেন। হ্যাঁ, অনেকেই ভাবেন Kaaba প্রথম বানিয়েছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, কিন্তু কোরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠানোর আগেই ফেরেশতাদের দিয়ে Kaaba ঘর নির্মাণ করিয়েছিলেন। আর সেই সময় থেকেই এই স্থান আল্লাহর ইবাদতের জন্য নির্ধারিত ছিল। আজ আমি এখানে হেঁটে হেঁটে ভাবছি, কত কোটি মানুষ এই ঘরকে মুখ করে নামাজ পড়েছে, কত চোখ এখানে এসে অশ্রুসিক্ত হয়েছে, আর কত দোয়া এখান থেকে উঠে গেছে আসমানে। এটা শুধু একটি ঘর নয়, এটা হলো মানবজাতির ইতিহাসের কেন্দ্রবিন্দু, আল্লাহর আরশের ছায়ায় অবস্থিত পবিত্র স্থান Kaaba. আল্লাহর দরবারে দোয়া করি, হে আল্লাহ, যারা এখনো আসতে পারেনি তাদের সবাইকে এই ঘর জিয়ারতের তৌফিক দান করো, আর আমাদের এই সফর কবুল করে নাও। আমিন।